Liver আমাদের শরীরের অন্যতম গুরুত্বপূর্ণ অঙ্গ। এটি একদিকে শরীরের জন্য প্রয়োজনীয় পুষ্টি ও শক্তি সরবরাহ করে, অন্যদিকে শরীরকে বিষাক্ত পদার্থ থেকে রক্ষা করে। লিভার প্রায় পাঁচশো এর বেশি গুরুত্বপূর্ণ কাজ করে, কিন্তু আমাদের প্রতিদিনের খাদ্যাভ্যাসের ভুল বা দূষিত পরিবেশের কারণে লিভার বিষাক্ত পদার্থে ভরে যেতে পারে। তাই লিভারকে বিষমুক্ত রাখতে সঠিক খাদ্য গ্রহণ অত্যন্ত গুরুত্বপূর্ণ। লিভারকে সুস্থ রাখতে যেসব খাবার খাওয়া উচিত। এক, রসুন। রসুনে থাকে অ্যালিসিন ও সেলেনিয়াম, যা লিভার থেকে টক্সিন দূর করতে সাহায্য করে। দুই, লেবু। লেবুতে থাকা ভিটামিন সি লিভার পরিষ্কার করতে অত্যন্ত কার্যকর। তিন, সবুজ শাকসবজি। ব্রোকলি, পালং শাকের মতো সবুজ শাকসবজিতে রয়েছে ক্লোরোফিল, যা লিভারের বিষাক্ত পদার্থ শোষণ করতে পারে। চার, হলুদ। হলুদে থাকা কারকিউমিন লিভারের প্রদাহ কমায় এবং এর কার্যকারিতা বাড়ায়। এছাড়াও লিভার সুস্থ রাখতে আরও কিছু গুরুত্বপূর্ণ বিষয় মেনে চলা উচিত, যেমন অতিরিক্ত চিনি ও চর্বি এড়ানো, অ্যালকোহল কমানো, পর্যাপ্ত পানি পান ও নিয়মিত ব্যায়াম। লিভার একটি প্রাকৃতিক ডিটক্সিফায়ার। লিভার এক মিনিটে প্রায় দেড় লিটার রক্ত পরিশোধন করে। লিভারকে সুস্থ রাখতে সঠিক খাদ্যাভ্যাস এবং স্বাস্থ্যকর জীবনযাপন অত্যন্ত জরুরি, কিন্তু অতিরিক্ত চর্বি, প্রক্রিয়াজাত খাবার, অ্যালকোহল বা দূষিত পরিবেশের কারণে লিভার ক্ষতিগ্রস্ত হতে পারে। এই খাবারগুলো লিভারের কোষকে পুনর্গঠন করে এবং এর কার্যক্ষমতা বাড়ায়। তাই আজ থেকেই এই খাবারগুলো আপনার ডায়েটে যোগ করুন। সচেতন থাকুন, সুস্থ থাকুন। আনিকা ইবনাত, kaler kantho.